একটা সময় বাংলাদেশ ভারত ফুটবল দ্বৈরথে বাংলাদেশের দুঃখ ছিলেন বাইচুং ভুটিয়া। এরপর দীর্ঘ সময় ধরে দুঃখ হয়ে রইলেন সুনীল ছেত্রী। এই দুই ভারতীয় ফুটবল তারকা যে কতবার বাংলাদেশকে হারিয়েছেন। এবারের এশিয়ান কাপ বাছাই পর্বে গত মার্চে সুনীল ছেত্রী শিলংয়ের ম্যাচটিতে খেললেও বাংলাদেশের হামজা চৌধুরীর সামনে ছিলেন বেশ ম্লান। বয়স, ফর্ম এসব তো ব্যাপারই। আঠেরো নভেম্বর হোম ম্যাচে ভারতীয় দলে সুনীল নেই, তাকে নেওয়া হয়নি। কিন্তু এ ম্যাচে বাংলাদেশের টেনশন হয়ে আসছেন এক অস্ট্রেলিয়ান, নাম রায়ান উইলিয়ামস। প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার জাতীয় দলে খেলানোর ব্যাপারটি বাংলাদেশ শুরু করেছে সেই দুই হাজার তেরো সাল থেকে। ডেনমার্ক প্রবাসী জামাল ভুঁইয়াকে দিয়ে শুরু। সেই জামাল এখন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ আন্তর্জাতিক ম্যাচ খেলা ফুটবলার। এরপর এলেন তারেক কাজী, সেই ধারাবাহিকতাতেই এসেছেন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরী, কানাডিয়ান লিগ খেলা সমিত সোম, এরপর এলেন কাজেম শাহ, কিরমানি, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ, সর্বশেষ সংযোজন কিউবা মিচেল। ভারত এতদিন এ পথে হাঁটেনি, কিন্তু আঠারো নভেম্বরের ম্যাচে ভারত এমন একজন খেলোয়াড়কে বাংলাদেশের বিপক্ষে খেলাতে পারে যিনি আগাগোড়া একজন অস্ট্রেলিয়ান। এমনকি তিনি অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়েও একটি ম্যাচ খেলেছেন। তিনি কিভাবে ভারতীয় দলে খেলছেন? উইলিয়ামসের জন্ম ও বেড়ে ওঠা অস্ট্রেলিয়াতে হলেও তার সঙ্গে যোগ আছে ভারতের। উইলিয়ামসের মার জন্ম মুম্বাইয়ে, নানা লিঙ্কন গ্রস্টেট পঞ্চাশের দশকে খেলেছেন মুম্বাইয়ের হয়ে বিভিন্ন ফুটবল প্রতিযোগিতায়, যেমন সন্তোষ ট্রফি। উইলিয়ামস অস্ট্রেলিয়ার নাগরিকত্ব ছেড়ে গ্রহণ করেছেন ভারতীয় নাগরিকত্ব ও পাসপোর্ট। দুই হাজার তেইশ সাল থেকে তিনি খেলছেন আইএসএল এর দল বেঙ্গালুরু এফসিতে। এই ক্লাবে উইলিয়ামস সতীর্থ হিসেবে পেয়েছেন সুনীল ছেত্রীকে। বোঝাই যাচ্ছে সুনীল ছেত্রীর একটা বড় ভূমিকা আছে উইলিয়ামসের ভারতের হয়ে খেলার ব্যাপারে। পেশাদার ফুটবল তিনি শুরু করেছিলেন অস্ট্রেলিয়াতেই। ইসিইউ জুন ডাল ডালুপের হয়ে তিনি শুরু করেছিলেন। ইংল্যান্ডে খেলেছেন ফুলহ্যাম, পোর্টসমাউথ, অক্সফোর্ড ও রদারহাম ইউনাইটেডের হয়ে। দুই হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ায় ফিরে তিনি খেলেছিলেন পার্থ গ্লোরিতে। সেখানে এক মৌসুম কাটিয়ে তিনি আইএসএলে চলে আসেন। একটি ব্যাপার এখানে বলে রাখা ভালো, ভারতে দ্বৈত নাগরিকত্ব সম্ভব নয়। বাংলাদেশ অবশ্য এ ব্যাপারে বেশ খানিকটা উদার। বাংলাদেশ দ্বৈত নাগরিকত্ব রাখার অনুমতি দেয়। হামজা শমিত সহ বাংলাদেশের প্রবাসী অরিজিন ফুটবলাররা খুব সহজেই দুটি দেশের নাগরিকত্ব বা পাসপোর্ট রাখতে পারেন। কিন্তু ভারতের হয়ে কোনো ভারতীয় বংশোদ্ভূত ফুটবলার যদি খেলতে চান, তাহলে তাকে সংশ্লিষ্ট দেশের নাগরিকত্ব সারেন্ডার করে ভারতের নাগরিকত্ব গ্রহণ করে তবেই খেলতে হবে। রায়ান উইলিয়ামস অস্ট্রেলিয়ার নাগরিকত্ব সারেন্ডার করে ভারতীয় পাসপোর্ট হাতে নিয়েছেন। এই প্রক্রিয়াটি মোটেও সহজ ছিল না। বহু কাঠখড় পুড়িয়ে তবে ভারতীয় পাসপোর্ট তাকে নিতে হয়েছে।
উইলিয়ামস আঠেরো নভেম্বরের ম্যাচে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হবেন, এটা কিন্তু বলাই যায়। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রক্ষণের যে ভঙ্গুর অবস্থা, তাতে শঙ্কাটা বাড়ছে এই উইঙ্গারের জন্য। হংকং হংকংয়ের বিপক্ষে ম্যাচ দুটিতে বাংলাদেশ জিততে পারেনি শুধুমাত্র ভঙ্গুর রক্ষণ ভাগের জন্যই। উইলিয়ামসকে নিয়ে বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরা আলাদা পরিকল্পনা নিশ্চয়ই তৈরি করছেন, তবে বাংলাদেশ দলও কিন্তু আত্মবিশ্বাসী থাকতেই পারে। ভারতের যদি উইলিয়ামস থাকেন, বাংলাদেশের তো হামজা, শমিত, জামাল, জায়ান, মোরসালিন, রাকিবরা আছেন, এসেছেন কিউবা মিচেল। এত অস্ত্রে সজ্জিত হয়েও যদি এক উইলিয়ামসই বাংলাদেশের সামনে কাল হয়ে দাঁড়ান, তবে তো সেটা হবে বড় হতাশার বিষয়। আশা করি এই যাত্রায় বাংলাদেশ ফুটবল দল ফুটবল প্রেমীদের মোটেও হতাশ করবে না।